সবকিছু আছে, টান দেন, টান দেন।
সব আছে।
ধরেন না, ধরেন। আমার সাথে কথা বলবি, কেউ কেউ কথা বলবি না। দিনে দুপুরে রাস্তাঘাটে মানুষ মেরে ফেলাবি।
পুরান ঢাকার মিটফোর্ড এলাকায় চাঁদা না দেওয়ায় ও ব্যবসা দখলের পরিকল্পনার অংশ হিসেবে নির্মমভাবে খুন হয়েছেন মোহাম্মদ সোহাগ নামে এক ভাঙড়ি ব্যবসায়ী। ঘটনাটি ঘটে ১২ জুলাই, শুক্রবার দুপুরের দিকে। স্থানীয় সূত্র ও প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, দীর্ঘদিন ধরে ওই এলাকায় যুবদল নেতা মাহমুদুল হাসান মহিন ও ছাত্রদল নেতা অপু দাসের নেতৃত্বে একটি চক্র ব্যবসায়ীদের কাছ থেকে নিয়মিত চাঁদা আদায় করে আসছিল। সোহাগ ছিলেন সেই বিরল ব্যবসায়ীদের একজন, যিনি কোনোভাবেই চাঁদা দিতে রাজি হননি। বিভিন্ন ফুটেজ ও প্রত্যক্ষদর্শীর বর্ণনায় দেখা গেছে, ১২ জুলাই দুপুরে সোহাগকে তার দোকান থেকে টেনে বের করে রাস্তায়।